এরকম দেশি মুরগির ঝোল দিয়ে পোলাও খেতে আমার বাসার সবাই খুব পছন্দ করে। আমার এই মুরগি রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও ততটা মজার হয়েছিল। আর সাথে পোলাও একটু রান্না করে নিয়েছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার কিচেনে। মুরগি রান্না করার আগে মিষ্টি আলুর টমেটোর টকটাও রান্না করে নিব। এখানে আলুগুলি হলুদ, মরিচ, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আগে। তারপর আলুগুলি উঠিয়ে কেটে রাখা টমেটোগুলি দিয়ে সিদ্ধ করে একটু ঘুটে নিয়েছি। তারপর সিদ্ধ করা আলুগুলি ঢেলে দিয়ে পরিমাণ করে পানি দিয়ে আলুগুলি আধা ভাঙ্গা করে দিয়েছি। এরই মধ্যে আমি কাঁচা আম আর কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে খাট্টাটা বলক উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব রসুনের ফোড়ন। এই গরমে এই খাট্টা দিয়ে ভাত খেতে অসাধারণ হয়, পেট পুড়ে ভাত খেয়ে নেওয়া যায়। হয়ে গেল আমার টমেটোর আর মিষ্টি আলুর খাট্টা। কেউ বলে টক, কেউ বলে খাট্টা। এই যে দেখেন, নাগা মরিচও দিয়ে দিয়েছি। খুবই ভালো লাগে এই নাগা মরিচের ফ্লেভারটা আমার কাছে। মুরগিটা রান্না করার জন্য ফ্রিজ থেকে নামিয়ে আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর মুরগি রান্না করলে এমনিতেও জিরা লাগে, সেই জন্য জিরাটা হালকা করে কড়কড়া করে নিচ্ছি। মুরগির মাংসের জিরাটা আমি সব সময় কাঁচা জিরাটাই ব্যবহার করি। ব্লেন্ড করার জন্য একটু কড়কড়া করে নিলে ভালো হয়। একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলি ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া দিয়ে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম, ধুয়ে রাখা মুরগিগুলিও ঢেলে দিলাম। এখন মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মুরগিটা সিদ্ধ করে নেব। মুরগিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর জিরার গুঁড়ো দিয়ে পরিমাণ করে পানি দিয়ে ভালোভাবে বলক উঠলেই নামিয়ে নিতে হবে। হঠাৎ করে মুরগির সাথে পোলাও রান্না করে দিয়েছি, সবাই মজা করে খেয়েছে। সকালে উঠেই বিরাট চিন্তা, রান্নার চেয়েও বড় চিন্তা, আজকে কি রান্না করব, আজকের মেনু কী হবে, সবাই পছন্দ করবে তো। একই খাবার আসলে একাধারে রান্নাও করা যায় না, পছন্দ করে না। আমার রান্না প্রায় শেষের দিকে, পোলাও আর দেখানো হলো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।